আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 11 December 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। চীনে ভাড়ায় পাওয়া যায় পর্বতারোহণের সঙ্গী। সঙ্গী যত বেশি আকর্ষণীয়, দাম তার তত বেশি। ওয়েন্ডি চেন নিজের শরীরের কলকবজাগুলি ঠিকভাবে কাজ করছে পরীক্ষা করার জন্য পূর্ব চীনের বিখ্যাত পর্বত মাউন্টেন তাইয়ে ওঠার সিদ্ধান্ত নেন। কিন্তু কাজটি করার পথে একটি বাধা ছিল। 5 ঘন্টার এই পর্বতারোহণের সঙ্গী হওয়ার মতো কোনো বন্ধুকে খুঁজে পাচ্ছিলেন না। তবে এতে দমে গিয়ে পরিকল্পনা বাতিল না করে 25 বছর বয়সী ওয়েন্ডি একজন পর্বতারোহী সঙ্গী ভাড়া করলেন। তিনি ট্রেকিং পর্বতারোহণের মতো বিষয়ে এক অভিজ্ঞ যুবক। তাকে 5000 ফুট উচ্চতার চূড়ায় পৌঁছাতে সঙ্গ দেন এবং সহায়তা করেন ওই ব্যক্তি। চীনা ভাষায় যাকে পেইপা মানে আরোহণের সঙ্গ দেওয়া বলা হয়। এরা এমন কিছু যুবক যারা নির্দিষ্ট অর্থের বিনিময়ে মানুষকে জনপ্রিয় পাহাড়ে আরোহণের সঙ্গ দেন। আর বিষয়টি এবছর অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে, কারণ পর্বতারোহণ সঙ্গী বা ক্লাইম্বিং বাডি সম্পর্কিত হ্যাশট্যাগ চীনা সামাজিক মাধ্যমে 10 কোটির বেশি ভিউ পেয়েছে। এসব তথ্য জানা যায় মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে। তরুণ ও শারীরিকভাবে শক্তপোক্ত যুবকেরা, যাদের মধ্যে অনেকেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা এমনকি সাবেক সেনা সদস্য, নিজেদের চীনের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম যেমন শিয়াওহংশু এবং দুইন প্রচার করেন। তাদের প্রোফাইলে উচ্চতা, ফিটনেস এবং পর্বতারোহণের অভিজ্ঞতার তথ্য থাকে। সাধারণত এই যুবক বা তরুণেরা প্রতিটি যাত্রার জন্য 200 থেকে 600 ইউয়ান বা প্রায় 30 থেকে 85 মার্কিন ডলার পর্যন্ত নিয়ে থাকেন। পর্বতারোহণের সময় এই সঙ্গীরা ক্লায়েন্টদের ক্লান্তি ভুলিয়ে রাখতে এবং তাদের এগিয়ে যেতে উৎসাহিত করার জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করেন। তারা গান গাওয়া, গল্প বলা, কথার মাধ্যমে উৎসাহ দেওয়া, এমনকি প্রয়োজন হলে ব্যাগ বহন করা, হাত ধরা বা তাদের টেনে তুলতেও পিছপা হন না। ওয়েন্ডি চেন এবং তার আরোহণ সঙ্গীর অভিযান রাত 8টার দিকে শুরু হয়, যাতে তিনি তার বহুকাঙ্ক্ষিত সূর্যোদয় দেখার জন্য পাহাড়ের চূড়ায় সময় মতো পৌঁছাতে পারেন। তার ফিটনেস কেমন তা পর্যবেক্ষণের পর তার সঙ্গী একটি মাঝারি ধরনের রুট পরিকল্পনা করেন এবং পুরো পথ তার ব্যাকপ্যাক বহন করেন। চূড়ায় ঠান্ডা বাতাসের মুখোমুখি হলে চেনের সঙ্গী তার জন্য একটি মোটা কোট ভাড়া করেন এবং তাকে একটি দেয়াল ঘেরা আশ্রয়ে নিয়ে যান। সূর্যোদয়ের মুহূর্তে পর্বতারোহণ সঙ্গী জাতীয় পতাকা সহ ছবি তোলার জন্য প্রস্তুত ছিলেন, যাতে চেন একটি স্মরণীয় ছবি তুলতে পারে। চেন সঙ্গীর ফটোগ্রাফির দক্ষতায় কিছু উন্নতির জায়গা রয়েছে বলেও মত দিলেন। তিনি তার সঙ্গীর সেবা সন্তোষজনক বলে মত প্রকাশ করেন। এই সেবার জন্য তাকে 350 ইউয়ান বা প্রায় 49 মার্কিন ডলার দিতে হয়েছে। যদিও চেন একটি সাধারণ মূল্যে সেবা পেয়েছে। তিনি স্বীকার করেন যে আরও আকর্ষণীয় দেখতে সঙ্গীরা বেশি পারিশ্রমিক নেন। আকর্ষণীয় হওয়াটাও তাদের যোগ্যতার অংশ, বলেন চেন।
এই পর্বতারোহণ সঙ্গীরা প্রধান গ্রাহক সাধারণত একাকী তরুণীরা হলেও এই প্রবণতা ধীরে ধীরে বদলাচ্ছে। এই গ্রীষ্মে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে একজন শক্তিশালী বিশ্ববিদ্যালয় ছাত্রকে 3 বছর বয়সী একটি শিশুকে সহজেই খাড়া পাহাড়ে তুলে নিয়ে যেতে দেখা যায়, যখন শিশুটির মা বেশ পেছন থেকে অনুসরণ করছিলেন। 20 বছর বয়সী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ক্রিস ঝাং এই গ্রীষ্মে একটি সুযোগ কাজে লাগিয়েছেন, যেখানে তার অনেক সহপাঠী প্রচলিত ইন্টার্নশিপে যোগ দিয়েছেন। ঝাং অনলাইনে নিজেকে পর্বতারোহণ সঙ্গী হিসেবে বিজ্ঞাপন দিয়ে কাজ শুরু করেন। জাতীয় ছুটির সময়ে চাহিদা বেড়ে যাওয়ায় ঝাং গত 3 মাসে ইতিমধ্যে 20,000 ইউয়ান, প্রায় $2,800 আয় করেছেন। একই সময়ে তার কিছু সহপাঠী গ্রাহক সেবার ইন্টার্নশিপ করে মাত্র মাসে 2,000 ইউয়ান বা $280 উপার্জন করেছেন। ঝাং বলেছেন, আরোহণ সঙ্গী হওয়ায় তিনি শুধু বেশি বেতনই পাচ্ছেন না, বরং দিনের পর দিন কম্পিউটারের সামনে বসে থাকার চেয়ে বাইরে থাকার স্বাধীনতাও উপভোগ করছেন। অন্য কেউ কেউ যেমন চেন উদি এই পেশাকে আরও সিরিয়াসভাবে নিয়েছেন। এপ্রিল মাসে চাপে থাকা কাজ ছেড়ে 27 বছর বয়সী চেন তার ট্রেকিংয়ের ভালোবাসাকে পেশায় পরিণত করে ফুল টাইম আরোহণ সঙ্গী হয়ে যান। বর্তমানে চেন মাসে প্রায় 40টি বুকিং নিচ্ছেন এবং প্রতি মাসে 20,000 ইউয়ান বা $2,800 আয় করছেন, যা চীনে গড় মাসিক বেতনের তুলনায় দ্বিগুণেরও বেশি। ব্যবসা এতটাই ভালো যে তিনি এখন মাউন্ট তাইয়ের পাদদেশের শহর তাই আন সিটিতে চলে গেছেন। তার মতো জনপ্রিয় আরোহণ সঙ্গীরা দেশের বিভিন্ন প্রান্তের পাহাড়ে বুকিং পান এবং ক্লায়েন্ট পরিবহন খরচ বহন করেন। তবে চেন যে কোনো পাহাড়ে আরোহণে যান। তবে এই আয়ের আকর্ষণীয় দিক থাকলেও চেন স্বীকার করেন যে এই কাজ দীর্ঘমেয়াদে করা সম্ভব নাও হতে পারে, কারণ এটি শারীরিকভাবে খুব ক্লান্তিকর।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।